আড়ং বাংলাদেশের একটি স্বনামধন্য লাইফস্টাইল চেইন শপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আড়ংয়ে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job site bdjobs dot কমের মাধ্যমে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে অ্যাসোসিয়েটস অফিসার, ওয়্যার হাউসে নিয়োগ দেওয়া হবে। অ্যাসোসিয়েটস অফিসার ওয়্যার হাউসে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস। তবে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং অথবা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে যারা খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে। স্টোর এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। স্টোর অপারেশন এবং ডিস্ট্রিবিউশনে ভালো নলেজ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। E R P system, inventory control process এবং ডাটা অ্যানালিটিক্যাল ডাটা অ্যানালিটিক্সে ভালো জ্ঞান থাকতে হবে। রিটেল অথবা কোনো লার্জ ডিস্ট্রিবিউশন সিস্টেম কোম্পানিতে যারা চাকরি করেছেন সেই সব প্রার্থীদের অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন, বিশেষত এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টে যাদের দক্ষতা থাকতে হবে। অ্যানালিটিক্যাল রিপোর্টিং এবং কমিউনিকেশন স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে। লজিস্টিক্স এবং ওয়্যার হাউসের সার্টিফিকেশন থাকলে সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে maintain accurate and up to date inventory records using E R P systems and data analysis tools, including reconciliation and perpetual audits. Conduct regular inventory cycle counts and physical stock verifications to ensure accuracy and resolve discrepancies. Analyze inventory data to detect mismatch, identify root cause and propose corrective action. Prepare and present details inventory reports and insight to management for decision making. Collaborate with order and product management team to forecast demand and ensure adequate stock availability. Investigate product discrepancies, implement corrective measures, and monitor outcome for continuous improvement. Monitor storage cost and identify opportunities to reduce operational expenses. Drive process improvements to enhance warehouse efficiency and minimize operational cost. Optimize stock level by analyzing trends and consumption data to reduce excess inventory while ensuring product availability. আকর্ষণীয় বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে provident fund, gratuity, festival bonus, health এবং লাইফ ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, আড়ংয়ের অ্যাসোসিয়েটস অফিসার ওয়্যারহাউস এই পদটাতে আবেদন করা যাবে দুই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।